কিবরিয়া, আমরা কিন্তু জানি যে নির্দেশনা অনুযায়ী, সরকারের নির্দেশনা অনুযায়ী প্রতি বা প্রতিটি মাদ্রাসায় কিন্তু তিরিশ ভাগ নারী শিক্ষক থাকার কথা। আমরা বেশিরভাগ মাদ্রাসার ক্ষেত্রেই দেখেছি যে নারী শিক্ষকের সংখ্যা খুবই কম, যে কারণে যৌন হয়রানির সংখ্যা কিন্তু আমরা দেখেছি অনেক। নুসরাতের ঘটনাটি বারবারই এসছে এবং সেই সাথে কিন্তু মন্ত্রণালয় কিন্তু বলেছে যে যদি তিরিশ ভাগ নারী শিক্ষক না নেওয়া হয় সেক্ষেত্রে আসলে এমপি বাতিল করার হুঁশিয়ারি দিয়েছে।
তাহলে এমপিও বাতিল করা হবে তাদের। দেখেন, এই যে নারীর প্রতি সহিংসতা বা যৌন হয়রানি বা যৌন নির্যাতনের যে ঘটনা, সে কারণে কিন্তু সমাজকে আরও সংবেদনশীল হতে হবে। আমরা দেখেছি যে সম্প্রতি আদালত বলেছে যে ধর্ষণের শিকার বা যৌন নির্যাতনের শিকার নারীদের তাদের জবানবন্দি একজন মহিলা নারী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে নিতে হবে। এটি একটি ইতিবাচক পদক্ষেপ। তার পাশাপাশি ইউএনএফপি এর প্রতিবেদনে আমরা কিছুক্ষণ আগে দেখলাম আমাদের প্রতিবেদনে, সেখানেও কিন্তু এটাকেই চিহ্নিত করা হয়েছে যে নারীর প্রতি সহিংসতা বা নির্যাতন বন্ধটা বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ রয়েছে। সুতরাং সব দিক বিবেচনায় যদি সামগ্রিকভাবে সমাজকে একটু সংবেদনশীল করে না তোলা হয়, নারী বান্ধব না করে তোলা হয়, তাহলে এটা বন্ধ হবে না অবশ্যই, এবং সেই পদক্ষেপের দিকে যাচ্ছে সরকার।
মানসিক জায়গাটা আসলে পরিবর্তন করতে হবে।
এটি একটি ইতিবাচক দিক। যাই হোক, প্রতিবেদনটি দেখি।
লক্ষ্মীপুরের খিলবাইসা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, শিক্ষার্থী সংখ্যা এগারোশো, এর মধ্যে ছাত্রী আছে পাঁচশো, অথচ নারী শিক্ষক আছে মাত্র তিনজন। ছাত্রীরা অভিযোগ করছেন, নানা সমস্যা নিয়ে অধ্যক্ষ মাওলানা নূর হোসেনের কাছে গেলে বিভিন্ন সময় যৌন হয়রানির শিকার হতে হয়। পর্যাপ্ত নারী শিক্ষক থাকলে তাদের কাছেই অভিযোগ দিতেন ছাত্রীরা।
একা একা ডেকে নিতেন, ছাত্রীদেরকে ডেকে নিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের খারাপ ধরনের বাজে ধরনের কথা বলতেন, যেগুলো হচ্ছে আমাদের শোনার মতো না।
স্যার কেন আমাদের সমস্যা আছে, আমার বাড়ি যেতে হবে। বলে না তুমি আট ঘন্টা করো, আমার আমার রুমে থাকো, কতক্ষণ কথা বলি আমরা।
নির্দেশনা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে ত্রিশ ভাগ নারী শিক্ষক থাকার কথা, অথচ বেশিরভাগ মাদ্রাসায় এটি মানে না। শিক্ষাবিদরা বলছেন, নারী শিক্ষক না থাকার কারণে ছাত্রীরা তাদের সমস্যার কথা মন খুলে বলতে পারে না। তাই দ্রুত মাদ্রাসাগুলোতে পর্যাপ্ত পরিমাণে নারী শিক্ষক নিয়োগ দেওয়ার দাবি তাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষক অধ্যাপক আব্দুর রশিদ বলছেন, মাদ্রাসায় নারী শিক্ষক নিয়োগ দিতে কঠোর ভূমিকা নিতে হবে শিক্ষা মন্ত্রণালয়কে।
তার মনের কথা, তার যে অভিব্যক্তি, তার যে কথাগুলো, মা বোন রয়েছে। অতএব নারী শিক্ষিকা এটি তিরিশ পার্সেন্ট না, আমি মনে করি আরও বেশি হওয়া উচিত। এবং তিরিশ পার্সেন্ট যেটি রয়েছে সেটি যদি পূরণ না করে কোনো প্রতিষ্ঠান, তাহলে সে প্রতিষ্ঠানের এমপিও বন্ধ হওয়া উচিত। কারণ হলো নারীরা যেখানে পড়ছে সেখানে কেন শিক্ষকতা করতে পারবেন না নারীরা?
শিক্ষা মন্ত্রণালয় বলছে, শিগগিরই মাদ্রাসায় প্রয়োজনীয় নারী শিক্ষক নিয়োগ দিতে হবে, নইলে নিবন্ধন বাতিল সহ আইনি ব্যবস্থা নেওয়া হবে।
যদি ওই তিরিশ পার্সেন্ট মহিলা কোটা যদি পূরণ যদি না হয় তাহলে আমরা স্বীকৃতি নবায়ন করব না, আমরা পাঠদানের অনুমতি দিব না এবং মন্ত্রণালয়ও সেখানে ওই প্রতিষ্ঠান এমপিভুক্ত করবে না।
কওমি মাদ্রাসা কর্তৃপক্ষ বলছে, প্রয়োজন অনুযায়ী নারী শিক্ষক তারাও নিয়োগ দিবেন।
নারী শিক্ষিকা নিয়োগ দেওয়া আছে, তারা যেন মেয়েদেরকে দেখাশোনা করে। আর পুরুষ শিক্ষক অল্প সংখ্যক আছে, কিন্তু তাদেরকে কখনো কোনো নারীর মুখোমুখি, মেয়েদের মুখোমুখি হতে দেওয়া হয়।
এরই মধ্যে মাদ্রাসাগুলোতে যৌন নিপীড়ন বিরোধী সেল গঠনের নির্দেশও দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়।
Nure Alam, Independent News, Dhaka.